রাজ্যের সরকারি হোস্টেলে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the P O cum D W O, Backward Class Welfare Tribal Development, North চব্বিশ পরগনা জেলা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে online application are invite for two number of vacancy post superintendent, অর্থাৎ দুটো পোস্টের ভ্যাকান্সি সুপারিনটেন্ডেন্ট পোস্ট। আর কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে two central hostel under Barrackpore এবং বনগাঁ সাব ডিভিশনে, নর্থ চব্বিশ পরগনা জেলার আন্ডারে এই দুটো সাব ডিভিশনের দুটো হোস্টেলে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে name of the post superintendent residential contractual base, দুটো ভ্যাকান্সি। একটা রয়েছে vacancy O B C boys central hostel attach to A P C College New Barrackpore, Acharya Prafulla Chandra কলেজের সঙ্গে অ্যাটাচ যে বয়েজ হোস্টেল সেখানে নেওয়া হবে একটা। এবং একটা ভ্যাকান্সি আছে Helencha post matric central hostel for S C boys, এখানে নেওয়া হবে একটা। কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস। এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। স্যালারি আছে পার মান্থ পনেরো হাজার টাকা। সিলেকশন প্রসিডিওর রিটেন টেস্ট হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এখানে বলা হয়েছে রিমার্কসের মধ্যে অনলি ফর মেল ক্যান্ডিডেট, এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনারা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। ওবিসি ক্যাটাগরি হলে আপনারা তিন বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পাবেন। তবে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে ফর্টি পার্সেন্টের উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হতে হবে, তবেই আপনারা সেই ছাড়টি পাবেন। Online application are to be submit only through application link, অর্থাৎ অ্যাপ্লিকেশন লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই অ্যাপ্লিকেশনে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। ডকুমেন্টস কী কী লাগবে? Recent colour passport size photo, signature, marksheet of গ্র্যাজুয়েশনের marksheet R caste certificate থাকলে সেটা, এই চারটে ডকুমেন্টস লাগবে এটা আবেদন করবার জন্য। এখানে লাস্ট ডেট বলা হয়েছে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ পরের মাসের সতেরো তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটা অনলাইনের মাধ্যমে চলবে। তো ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আর এটা এক বছর রেনুয়াল বেসে, এক বছর পরে আপনাদের এটা পারফরমেন্সের উপরে রিনিউয়েবল করা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।